দাম চাচ্ছেন 1,25,000।
25,000।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যে কালোটা গরু দেখা যাচ্ছে, এটার দাম কত?
কিছু বলবো নাকি?
না, দাম কত চাচ্ছেন এটা বলেন।
আর দাম 1,45।
আর 1,45 চাচ্ছেন। আচ্ছা, একদম লাস্ট দাম কত হলে পারবেন?
লাস্ট দাম 1,30 হলে বিক্রি করা যাবে।
31 হলে বিক্রি করবেন। এটা ওজন কতটুকু হবে?
3.5 মণ হবে।
3.5 মণ। আচ্ছা, এটা বয়স কত হবে?
বয়স 1.5 বছর।
1.5 বছর। একদম লাস্ট কত? 35। আচ্ছা, এরপর একটা চলে যায় লালটা, এটার দাম কত যাচ্ছেন?
এটা সেম সেমই জি জি।
আচ্ছা, সেমি। বয়স কি একই? আচ্ছা ঠিক আছে, যেহেতু বয়স একই এই দুইটা সেমি। আচ্ছা, আমরা এটা পরেরটা আসে কালোটা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো 155, 140 হলে বেচা যাবে। 140, 150 দেড় আর কি,
জি জি, দাম চাচ্ছেন 1,50,000। আচ্ছা, একদম লাস্ট দাম কত?
140।
140। এর নিচে আর পারবেন না। এটার ওজন কতটুকু হবে?
4 মণ।
4 মণ প্লাস। আচ্ছা, এটার বয়স কত হবে?
আর 2 বছর।
2 বছর। আচ্ছা, এরপরেরটা কত
এটা চাইতেছি 135, 30, 30 হলে,
দাম চাচ্ছেন? 1,35। আচ্ছা,
30, 30, 1,30,000 বিক্রি করা যাবে।
একদম 1,30,000।
জি জি।
আচ্ছা, এর নিচে আর পারবেন না।
না,
এটার ওজন কতটুকু হবে?
ওজন হবো 3 মণ হয়ে যাবে। আচ্ছা, 3 মণ, 3 মণ।
3 মণ। আচ্ছা, 3 মণ ওজন হবে। এটার বয়স কত হবে?
বয়স হবে 2 বছর।
2 বছর। আচ্ছা ঠিক আছে, যেটা শুয়ে আছে এটার ওজন কতটুকু হবে?
এর ওজন হবে 4.5 মণ উপর আছে।
4.5 মণ হবে। আচ্ছা, এটার বয়স কত হবে?
এটা বয়স হলো 2.5 বছর।
2.5 বছর। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো 155, আমরা 145 হলে বিক্রি করবো আর কি।
একদম ফিক্সড দাম 1,45। 1,45। আচ্ছা ঠিক আছে, একদম 1,45। আচ্ছা, এটা খাড়া করা লাগবে না, থাক থাক, এটা যেহেতু শুয়ে আছে শুয়ে থাক। এরপরেরটা
এটা হলো আপনার আমরা 170
দাম চাচ্ছেন 170। আচ্ছা, একদম ফিক্সড দামটা বলেন।
হিসেবে 150 বিক্রি করতে পারবো, একটা ফিক্সড, এর নিচে না।
1,50,000।
হ্যাঁ, ফিক্সড, এটা এর নিচে আর একটা দাম
একদম ফিক্সড 1,50,000। দাম যাচ্ছে 1,70,000, একদম 1,50,000। এর ওজন কতটুকু হবে?
5.5 মণ,
5.5 মণ। এর বয়স কত?
3 বছর।
2.5 বছর। আচ্ছা ঠিক আছে, 2.5 বছর, সমস্যা নাই। এরপরেরটা কালোটা যেটা শুয়ে আছে,
এই কালার হলো 1,80,000।
দাম চাচ্ছেন 1,80,000। কত হলে দিবেন দাম বলে?
এটা 165 হলে একদম বিক্রি করেন, একদম।
65।
হ্যাঁ, 165।
একদম 1,65,000। এর ওজন কতটুকু হবে?
এটা হলো হ্যাঁ, 6 মণ হয়ে যাবে।
6 মণ। ওজন হবে 6 মণ। আপনার এটা বয়স কত?
এটা বয়স হলো 3।
3 বছর। আচ্ছা ঠিক আছে, এটা 3 বছর, 1,65,000 দাম চাচ্ছেন।
না না, 1,65,000 বিক্রি, 1,80,000 এটা বলছি আর কি।
না, এটা আমি এটা বলছি একদম 1,65,000 দাম চাচ্ছেন, 1,80,000। আচ্ছা ঠিক আছে। লালটা?
লালটা হচ্ছে আপনার সিঙ্গি ভিতরে গেছে, এদিকে বাবার।
আচ্ছা একদম এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা চাইতেছি আমরা 4.5।
এটা 4.5 চাচ্ছেন, একদম কত?
একদম আপনার যদি হয় তাহলে আপনার 370 বিক্রি করবো এটা একবারে হ্যাঁ, 370।
300। আচ্ছা 370, একদম 370।
জি জি।
আচ্ছা এর ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে 8 মনের কাছাকাছি হয়ে যাবে। এটা তোলা দেওয়া লাগবে, এটা তোলা দেওয়া লাগবে।
আচ্ছা ওজন কতটুকু হবে?
এটা 8 মনের কাছাকাছি হয়ে যাবে আর কি।
8-9-এর কাছাকাছি, 8-এর কাছাকাছি।
8 8।
আচ্ছা 8-এর কাছাকাছি। এটা বয়স কত হবে?
বয়স হলো 4 বছর।
4 বছর। আচ্ছা আমরা পরেরটায় আসেন।
এটা বড় গরু।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন?
এটা হলো 5 চাইতেছি।
দাম চাচ্ছেন 5। আচ্ছা কত হলে বিক্রি করবেন?
এটা আপনার 4 হলে বিক্রি করবেন।
4 হলে বিক্রি করবেন। আচ্ছা এটা ওজন কতটুকু হবে?
এটা হলো 12 প্লাস হবে।
12 প্লাস। আচ্ছা এটা বয়স কত হবে?
এটা বয়স হলো আপনার 3.5 বছর।
2.5 বছর, 3.5 বছর।
3.5 বছর।
আচ্ছা 3.5 বছর। আচ্ছা এটা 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 এটা
এটা আমরা চাইতেছি 3.80 আর কি। এটা আপনার 3.60 হলে বিক্রি করবো।
দাম চাচ্ছেন কত?
3.80।
3.80। বিক্রি করবেন 3.5, বিক্রি করবেন 3.5। আচ্ছা এটা বয়স কত হবে?
এটা বয়স হলো আপনার 2.5 বছর।
2.5 বছর। ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে 8 মণ প্লাস হবে।
8 মণ প্লাস। আচ্ছা ঠিক আছে। এরপরেরটা
তারপর হলো আপনার, এটা হলো আপনার চাইতেছি 1.70, এটা 1.5 বিক্রি করবো, 1.5।
1,70,000 দাম চাচ্ছেন, 1.5 লক্ষ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। এর ওজন কতটুকু হবে?
এটা ওজন হবো আপনার 5, 4.5, 4.5 উপরে হবে, 5 হবে না, 5 হবে না।
4.5-এর উপরে হবে। আচ্ছা 5 হবে না। আচ্ছা ঠিক আছে। এটা বয়স কত?
এটা বয়স হলো 2 বছর।
2 বছর। আচ্ছা ঠিক আছে। এটা এটা এটা
এটা আমরা চাইতেছি 1.70।
দাম চাচ্ছেন 1,70,000।
জি, এটা প্লাস 1.5।
আচ্ছা একদম লাস্ট দাম কত? লাস্ট হলো 1.5। এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন 5 হবে।
5 হবে। আচ্ছা এটা বয়স কত?
বয়স হলো আপনার 2 মাস, 2 বছর।
2 বছর। আচ্ছা, এরপরেরটা
তারপরটা চাইতেছি আমরা, এটা চাইতেছি আপনার 1.50।
দাম চাচ্ছেন 1.50, 1,51,000। আচ্ছা, এটা ওজন কতটুকু হবে?
ওজন হবে 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, 4.5 মণ। এটা বয়স কত?
বয়স হলো আপনার 2 বছরই ধরেন।
আচ্ছা, এটা একদম কত হলে বিক্রি করবেন?
এটা একদম বিক্রি করবো আমরা 1.35, একদম
1,35,000। আচ্ছা, 1,51,000 দাম চাচ্ছেন, 1,35,000 হলে একদম বিক্রি করবেন।
বিক্রি করবো।
আচ্ছা, এরপরেরটা
তারপর আমরা দাম চাচ্ছি 1,35,000।
1,35,000।
জি,
আচ্ছা, 1,35,000। এর ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে 3 মনের প্লাস হবে, বেশি হবে আর কি।
3 মনের প্লাস, 3 মনের বেশি হবে।
3
আচ্ছা ঠিক আছে, 3 মনের বেশি হবে। এটা বয়স কত হবে?
এটা বয়স হচ্ছে 18 মাস,
18 মাস। আচ্ছা, এর ওজন কতটুকু হবে?
এটা 3 মনের উপরে হবে আর কি।
3 মনের উপরে। একদম লাস্ট দাম কত হলে পারবেন?
লাস্ট দাম এটা আপনাদের 1,25,000 টাকা,
1,25,000 টাকা, এর নিচে আর হবে না।
হ্যাঁ নিচের হবে না।
আচ্ছা, এরপরেরটা এই যে আপনার লাস্টে যে গরুটা আছে, এটা
এটা হলো আপনার চাইতেছি আমরা 1.25, হ্যাঁ 25,000, ফিক্সড 1,10,000 টাকা বিক্রি করবো আর কি।
দাম যাচ্ছেন 1,25,000। আচ্ছা, একবারে 1,10,000 টাকা একদম ফিক্সড। আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
জি জি, এটা 2.5 মনের উপরে হবে আর কি।
2.5 মনের উপরে হবে। আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স হলো 17 মাস।
আচ্ছা, 17 মাস।